আজকে আমরা আলাপ করব কিভাবে আমরা আমাদের সন্তানদের জন্য বাউন্ডারি সেট করতে পারি এবং সুইডিশ ভ্যালুজ অনুযায়ী তাদেরকে একটি চমৎকার শৈশব এবং কৈশোর দিতে পারি। পার্ট ওয়ানে আমরা আলাপ করব সুইডিশ প্যারেন্টিং ভ্যালুজ নিয়ে। সুইডেনে প্যারেন্টিং অ্যাপ্রোচ যদি বলি, তাহলে এখানে মেইন যে বিষয়টা কাজ করে সেটা হলো আন্ডারস্ট্যান্ডিং এবং রেসপেক্ট। সুইডিশ অথরিটিগুলো বলছে যে আপনাকে আপনার কথাগুলো সন্তানদেরকে বোঝানোর জন্য একটা বাউন্ডারি সেট করতে হবে, আপনার সন্তানের কথাও আপনাকে শুনতে হবে, এই দুটোর একটা প্রপার ব্যালেন্স আপনাকে মেনটেন করতে হবে। সুইডিশ আইন অনুযায়ী আপনি আপনার বাচ্চাকে অবশ্যই মানসিক এবং শারীরিকভাবে আঘাত করতে পারবেন না, তাই না? কিন্তু এদের মেইন লক্ষ্য থাকবে অভিভাবকের মাধ্যমে সন্তানরা যেন ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ আত্মনির্ভরশীল এবং রেসপেক্টফুল সিটিজেন্স হয়ে ওঠে। একজন অ্যাডাল্ট হিসেবে আপনার দায়িত্ব আপনার বাচ্চার সামনে কোন অ্যাক্টিভিটি বা কোন কাজটা ভালো বা সঠিক, কোন কাজটা বেঠিক, তার পার্থক্যটা আপনাকে নির্ধারণ করে দিতে হবে। কিন্তু এই জাস্ট না বলাটাও আবার শুধুমাত্র না বলা না। কয়েকটা উদাহরণ দিই আপনাদেরকে। আপনার বাচ্চা ক্লাস 5-এ পড়ে কিংবা ক্লাস 4-এ পড়ে। সো এখন সে চাইতেছে আগামীকাল সকালে তার স্কুল আছে, কিন্তু সে রাতে অনেক রাত পর্যন্ত জাগতে চাইতেছে, ঘুমাবে না। আপনি তাকে জাস্ট খালি যদি বলে দেন যে না, তোমাকে এখন ঘুমাতেই হবে, না না না, তাহলে হচ্ছে কি যে সে এই নাটা শুনতেছে কিন্তু এর পিছনে ব্যাখ্যাটা বুঝতেছে না। তখন যেটা আপনাকে করতে হবে যে আপনাকে বোঝাতে হবে তাকে, আপনার তার সাথে একটা প্রপার ডায়ালগ হতে হবে যে কেন তার রাতে ঘুমানোটা জরুরি, কেন তার মানসিক বৃদ্ধির জন্য রাতে দ্রুত ঘুমিয়ে পড়াটা জরুরি, কেন তার সকালে দ্রুত উঠতে পারার জন্য তার রাতে দ্রুত ঘুমানো প্রয়োজন। আপনারা বাচ্চাদেরকে কিন্তু অপশন দিতে পারেন যে আজকে স্কুলে এই ড্রেসটা পরে যাবেন নাকি এইটা। এতে করে যেটা হবে, they will feel more empowered, যে তারাও পাওয়ার বা এক্সারসাইজ করতে পারে। এটা জানতে পারলে, বুঝতে পারলে তাদের ভিতরে একটি পজিটিভ অ্যাটিটিউড তৈরি হবে। আরও একটা উদাহরণ দিই, আপনার বাচ্চা যদি সবসময় আপনার কাছে ক্যান্ডি বা চকলেট এই টাইপের জিনিস চায়, আপনি জানেন যে এটা তার ডেন্টাল হেলথ বা ওভারঅল হেলথের জন্য ভালো না, কিন্তু আপনি যদি শুধু বলেন না দিব না, it makes the situation complicated. সুতরাং যদি আপনি তাকে একটু বোঝানোর চেষ্টা করেন কেন চকলেটটা বারবার প্রতিদিন সবসময় খাওয়া যাবে না, কেন এটা একটা আনরিজনেবল একটা ডিম্যান্ড, আমার মনে হয় আপনার বাচ্চা যখন অনেক ছোট থাকবে হয়তো বা বুঝবে না, কিন্তু আস্তে আস্তে they will develop a respect for your command. আর তাদেরকে না বলার মানে কিন্তু তাদের প্রতি যে আপনি প্রচণ্ড কঠোর হচ্ছেন তা না। আপনি এই না বলার মাধ্যমে, এই বাউন্ডারি সেট করার মাধ্যমে তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেসনগুলো তাদেরকে দিচ্ছেন। সুতরাং বাচ্চাকে কোনো কিছুতে মানা করার আগে অথবা না বলার আগে তাদের কথাটা সুন্দর করে শুনুন, তাতে করে বাচ্চারা বুঝবে যে আপনারা তাদের চিন্তা এবং ফিলিংসকে রেসপেক্ট করতেছেন। এটা তাদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং এর জন্ম দিবে। আপনার বাচ্চা যদি কোনো কিছু নিয়ে প্রচন্ড আপসেট থাকে, তাহলে সুইডিশ গভর্নমেন্ট বলতেছে যে আপনারা বাচ্চার সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন, চলো শুনি কেন তুমি এত রাগান্বিত বিষয়টি নিয়ে। আপনারা যদি এভাবে তাদেরকে তার এখনকার সমস্যাগুলো নিয়ে ওপেন আপ হওয়ার সুযোগ দেন, কথা বলার সুযোগ দেন এবং আপনি মনোযোগ দিয়ে শুনেন, তাহলে ভবিষ্যতেও তারা তাদের জীবনের বড় বড় ক্রাইসিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবে বন্ধুর মতো। আপনি যদি আপনার বাচ্চার কথা শুনেন, সেটাকে রেসপেক্ট করেন, তাহলে আপনি যে বাউন্ডারিগুলো বাচ্চার জন্য সেট করতেছেন প্রবাবলি তারাও সেই বাউন্ডারিগুলোকে রেসপেক্ট করবে এবং এতে করে আপনার বাচ্চার সাথে আপনার ভালোবাসার সাথে সাথে একটা রেসপেক্টের সম্পর্ক তৈরি হবে, যেটা তার রেস্ট অফ the লাইফে একটা অ্যাসেট হিসেবে থাকবে। আরেকটা বাস্তবসম্মত টিপস হলো কনসিস্টেন্ট হন। আপনারা যদি নিজেরাই কোনো ডিসিপ্লিন বা কোনো নিয়ম তৈরি করেন, তাহলে নিজেরা সেটাতে কনসিস্টেন্ট থাকার চেষ্টা করবেন, তাহলে সেই ডিসিপ্লিনটা বাচ্চার জীবনে অ্যাপ্লাই করতে বাচ্চাটির অনেক সুবিধা হবে। আর আরেকটা টিপস হলো আপনারা সলিউশনে ফোকাস করতে পারেন। এরা কি বলছে? এরা বলছে যে তুমি ঝগড়া বন্ধ করো, কথাটা এইভাবে না বলে আসো এই যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে এটাকে আমরা অন্য কিভাবে সলভ করতে পারি, রাদার দ্যান ইউজিং এই ধরনের foul words. So this could be an approach. আপনারা আপনার বাচ্চা সব কথা শুনতে বাধ্য নয়, কিন্তু কিভাবে তাদেরকে হ্যান্ডেল করবেন, তাদের মানসিক এবং শারীরিক চ্যালেঞ্জগুলোকে উতরিয়ে উঠতে আপনারা কিভাবে হেল্প করতে পারেন, সেটাই কিন্তু ছিল আজকের এই ভিডিওর মূল বিষয়। আর প্যারেন্টিং কোনো পারফেক্ট হওয়ার বিষয় না, আপনি আপনার চেষ্টা করবেন সেরাটা দেওয়ার, যাতে আপনার বাচ্চা রেসপেক্টফুল হয়, আপনার বাচ্চা কাইন্ড হয় এবং আপনার বাচ্চা আত্মবিশ্বাসী হয়। আপনার কি মনে হয়, আপনি কিভাবে আপনার বাচ্চার জন্য বাউন্ডারি সেট করেন? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। আর এই ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হন, খুবই খুশি হব যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস বা অ্যাডভেঞ্চার নিয়ে।